তো আপনি গাড়িতে নামতে আইছেন আমার মারবার লাগে, তো আপনি তো পুরো সাইডটা দেন, আপনি আমার সাইডটা দেন।
তুই মেসেজ করে, মেসেজ করে,
হ্যাঁ, তো আপনি কি মারবার লাগে তাই শুনুন,
এই
তুই না মেসেজ করে, না তুই না মেসেজ করে,
ভাই
তো আপনি আমার সাইডে আইছেন না, আপনি পুরাটা
তোর সাইড কোনটা?
আপনি আমার একটা ওরেন দিছেন, আপনি আমারে একটা ওরেন দিছেন, আমি তো দিছেন, আপনি দিছেন না।
নাই তাহলে তো দুইজন।
নাটাশা, তুমি কি লাইভে চলতেছো নাকি?
আপনার তো আজকে বার্থডে না? আনফরচুনেটলি মেহেদি ভাইয়ের সাথে দেখা হয়েছে, এখন আমি তাকে বার্থডে উইশ করবো। হ্যাপি বার্থডে ভাই,
Thank you, thank you.
শুভ জন্মদিন। আমি জানি চোখে খুঁজে খুঁজে পা আমাকে, চোখে খুঁজে যা, কে খুঁজে পা আমাকে।
পুরো বাংলা।
কিসে আরো এক ঘন্টা পরে। এই দিছি তো লাগায়া। আজকে আমি ব্যাংক কলোনিতে, অর্থাৎ আমার নিজের এলাকাতে সাইকেল দিয়ে ঘুরতেছি, এক পাশ থেকে আরেক পাশ যাচ্ছি। এটার এক ফিলিংস অন্যরকম। অনেকক্ষণ যাবতেই সাইকেল দিয়ে ঘুরতেছি, ইভেন এক হাত দিয়ে কন্ট্রোল করা অনেকটাই কঠিন, তাও যতটুকু পারতেছি ভিডিও করার চেষ্টা করতেছি। ক্লান্ত হয়ে গিয়েছি সাইকেল চালাতে চালাতে। মূর্ছা আসলেই কন্ট্রোল করতে একটু অসুবিধা হয়, কারণ সাইকেল তো আর রেগুলার চালাই না। রেগুলার চালাইলে হয়তোবা কন্ট্রোল করতে আমার জন্য অনেকটাই সহজ হয়ে যেত।
তোমার সাইড আইছি কি লেগে? তুমি যখন দিছে ঢুকে দিছে পরে করছো।
এরে
আমার গাড়ি এই মাথা আপনি তো আগে তো আইতেছেন, আপনি দিন সাইড আপনি তো হরেন দিছেন না, আপনি তো দিছেন না,
তুমি হর্ন দিবে না, তুমি হর্ন দিবে না।
তাহলে দুজনেরই ফল জানগা।
আপনি তো হরেন দিছেন একটা। আপনি তো আমি তো এই মাথা দেন, আপনি তো আগে গাড়ি ঢুকাইছেন।
এই যা যা,
এ যাও যাও যাও।
আমার সাইডে আমি তো আমার লাস্ট হয়ে গেছি।
আবার কথা কস করে, কথা কস করে
কি করে মারবেন নাকি আপনি?
আবার গেছেন।
তো আপনি গাড়িতে নামতে আইছেন আমার মারবে লাগে। তো আপনি তো পুরো সাইডটা দেন, আপনি আমার সাইডটা দেন।
তুই নাই মেসেজ করে, নাই মেসেজ করে,
হ্যাঁ, তো আপনি কি মারবে লাগে তাই শুনুন।
এই
তুই নাই মেসেজ করে না, তুই নাই মেসেজ করে।
ভাই,
তো আপনি আমার সাইডে আইছেন না, আপনি পুরাটা
তুই নাই মেসেজ করে। তোর সাইড কোনটা?
আপনি আমার একটা হরেন দিছেন, আপনি আমারে একটা হরেন দিছেন, আমিও তো দিছেন, আপনিও দিছেন না।
হ্যাঁ হ্যাঁ, কি হরেন দিছ? হ্যাঁ, তুই অত স্পিডে এলি কেন?
তাহলে তো দুইজনেরই দোষ।
তো কেন আপনি? আমি তো এই মাথার, আমি তো এই মাথার।
কি করতাম বলছেন?
এই ভাই যাও গা, যাও গা।
কেন একটা হরেন দিছেন, আমার একটা হরেন দিছেন না?
দোষ দুইজনেরই।
তুই কথা কইতে বাড়াইতেছিস কেন?
এই তুমি যাও, দুইজনেরই দোষ, যাও যাও। মোর্চার মধ্যে দুইজনেরই হর্ন দিবা।
অসুবিধা নেওয়া যাবে, এটা তো আরো সময় গেছে।
এই মাসুম ভাই, দুজনের কাহিনী কতক্ষণ রেকর্ড করলাম আর কি। একটা আরেকটার গেছিল মারার লাগি। এটা এটা কেডা হুন্ডার তো মনটাই কইছে দিরা দিয়া দেই, চিনি না তো, চিনলা না।
বেড়ায় এসে প্রতিবন্ধী দেখলাম পাও মাও নিয়ে
আরে আমার কত তো এইটা, আমি তো এই যদি হাত ইয়ে করতো না তাহলে আমি তো লোকটার চিনি না।
বেড়া গেছে, মারতো মাইর মারতো এক সরো মারতো।
এই ইয়ে হ্যাঁ হ্যাঁ চিনেন রিক্সা ইয়ার?
তো কইতাম আমি দেখছি না তো, আমি তো দূরে আমি দেখছি মা
আমি তো ব্যাংক কলোনির করে এর লাগি
রিক্সাওয়ালার শরীরে আঘাত করলে বেটা তুই একদিন করে মরে যাবি যা।
হাই আমনই ইয়া প্রতিবন্ধী হ্যার হয়ে গেছে, আবার হাত তুলতো, কত বড় সাহস। গাইস, সামনে যে ঘটনাটা আপনারা দেখতে পেয়েছেন সেটি হচ্ছে, এই আয়ান কই রে, তোর আম্মা ডাকতেছে, ওই যে বাহ।
ব্লক করতেছে তোর কাকা।
এটা হচ্ছে আয়ানের সাইকেল।
আর দাও
সব জায়গায় যেখানে যায় সেখানে নেতার নেতা, খেতার অভাব নাই। কি অবস্থা ভাই?
কই না তো সব। তুমি কি লাইভে চলতেছো নাকি?
আপনার তো আজকে বার্থডে না? আনফরচুনেটলি মেহেদি ভাইয়ের সাথে দেখা হয়েছে, এখন আমি তাকে বার্থডে উইশ করবো। হ্যাপি বার্থডে ভাই,
Thank you, thank you.
শুভ জন্মদিন। আমি জানি, হ্যাঁ
পুরো বাংলা পুরো বাংলাদেশি আমার জন্মদিন পালন করতেছে আজকে। আস্তে আস্তে।
কি ভাই তুমি হঠাৎ করে ঢেকে গেলে হইব, কোনো সিগন্যাল দিবা না?
না,
এটা কি কিসের জন্য রাখছো?
রাখছি আপনার।
ভাইয়ের জন্মদিন হঠাৎ করে দেখা। ভাই আপনার জন্য কি করতে পারি বলেন?
কই যাইতেছেন?
এটা দিয়ে এলাম, ধন্যবাদ।
কই যাইতেছেন?
আসছি যেগুলা তো আয়োজন করতেছে কি দেখতে আসছি।
আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে এখানে বাচ্চা পোলা পাইন, হ্যাঁ,
খেলা তো মনে হয় সামনে না, সামনে থেকে শুরু হবে না খেলা?
এখানে ব্যাডমিন্টনের আয়োজন করেছে। আচ্ছা কই যাবেন? আচ্ছা ঠিক আছে। পোলা পাইন এখন মাঠগুলো সাজাচ্ছে। আজকে ভিডিও করব এখানে, মাঠ নিয়ে একটা ভিডিও বানাবো।